ব্যবসায়ীরা আছেন না? আমার নিয়ে আসছেন কেন? নিয়ে আসছেন কেন? নিয়ে আসছেন কেন? বেয়াদব কোথাকার! আপনি নিয়ে আসছেন কেন? আমি তো বাসায় বসে বললাম যে আমি আসবো না।
এই ওর মাঝে কথা বললো কেন? কি মেন্টাল নাকি এই এলাকার লোক?
বক্তারে দাওয়াত দিয়ে কি বেঁচে দিছে নিজেকে? বেঁচে দিছে নাকি? তাহলে রাত বারোটা বাজবে কেন? আমার ঘুমের প্রয়োজন নাই? আমার ড্রাইভারের ঘুমের প্রয়োজন নাই? আমার সাথে যে লোক থাকে তার ঘুমের প্রয়োজন নাই? এটা কোন ধরনের কথা? আপনি আমাদের আগে বলে দিতেন আমাদের বারোটার সময় উঠাবেন, আমি আপনার প্রোগ্রাম নিতাম নিতাম না দেখতেন।
কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন সকলে, বলি আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন। আজকে আমাদের প্রোগ্রামের সম্মানিত মেহমান আমাদের সকলের প্রিয় শামীম সাঈদী ভাই হুজুর এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? কারা কারা বেজার দুটি হাত আল্লাহকে তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন। আর আমি কোনো কথা বলবো না ভাইয়েরা, আগামীকালকে অনেক দূরে প্রোগ্রাম রয়েছেন, আপনারা বসে পড়েন। আমাদের মধ্যে কথা এসেছেন আমাদের প্রিয় ভাই আল্লাহ শামীম সাঈদী। আমি ভাইকে কথা বলার জন্য মত ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখেন আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে। আমি আজকে আপনাদের কাছে কোনো ধরনের বক্তব্য রাখবো না, কৈফিয়ত দেব। কৈফিয়ত দেবো এটা যে আমি গতকালকে কুষ্টিয়ায় আসছিলাম, মিরপুরে প্রোগ্রাম ছিল। মিরপুর থেকে আমি আমার এক আত্মীয়র বাসায় রাতে থাকলাম, সারাটা দিন ছিলাম। আপনাদের এই প্রোগ্রামকে উদ্দেশ্য করে আটটার সময় এখানে আসলাম। আটটা থেকে এই সাড়ে এগারোটা, এখন কটা বাজে সবাই করে দেখেন, পৌনে বারোটা বাজে। পৌনে বারোটা পর্যন্ত আপনাদেরকে অহেতুক এই কমিটির লোকজন আটকে রাখে। কি কেন? আপনারা সাইদ হিসাবে ছেলেদের দেখবেন, সাইদ হিসাবে ছেলেদের বেচা বিক্রি শুরু হয়েছে ভাই, ওটা হচ্ছে আপনাদের কাছে যে একটা খুব ভালো কথা কিছু বলবো, সেই বলার মতো মন মেজাজ কোনো কিছুই নেই। এই শীতের মধ্যে এত কষ্ট করে এখানে বসায় রাখছেন, আমি অত্যন্ত দুঃখিত, লজ্জিত, মর্মাহত। আমি এই কথা বারবার কমিটিতে বলতেছিলাম, ভাই মানুষগুলোরে কি কারণে বসায় রাখছেন? বারবার বলতেছি, ভাই কি কারণে বসায় রাখছেন, এতে আপনার ফায়দাটা কি? মা বোনরা এসে বসে আছে, মা বোনরা কষ্ট করতেছেন, অসুবিধা নাই। মা বোনদের সাথে কচি কচি ছোট ছোট শিশু বাচ্চা আছে, নিষ্পাপ বাচ্চা আছে। এই মানুষগুলোরে কি কারণে এই পর্যন্ত বসায় রাখলেন? কি লাভ হলো? এখানে এই ঈদগাহে কিছু সংস্কার করবে, এর জন্য এত কষ্ট করা লাগে ভাই। ঈদগাহ নামাজ কি শুধু আপনারা পড়েন ভাই? ঈদগাহ মানুষের ঈদগাহ উন্নয়নের জন্য টাকা দেওয়ার বড় বড় লোক আছে না, ব্যবসায়ী আছেন না? আমার নিয়ে আসছেন কেন? নিয়ে আসছেন কেন? নিয়ে আসছেন কেন? বেয়াদব কোথাকার! আপনি নিয়ে আসছেন কেন?
এই
আমি তো বাসায় বসে বললাম যে আমি আসবো না।
এই ওর মা যে কথা বললো কেন? এই কি মেন্টাল নাকি এই এলাকার লোক?
বক্তারে দাওয়াত দিয়ে কি বেঁচে দিছে নিজেকে? বেঁচে দিছে নাকি? তাহলে রাত বারোটা বাজবে কেন? আমার ঘুমের প্রয়োজন নাই? আমার ড্রাইভারের ঘুমের প্রয়োজন নাই? আমার সাথে যে লোক থাকে তার ঘুমের প্রয়োজন নাই? এটা কোন ধরনের কথা? আপনি আমাদের আগে বলে দিতেন আমাদের বারোটার সময় উঠাবেন, আমি আপনার প্রোগ্রাম নিতাম কিন্তু আপনারা দেখতেন।
ভাই, উপস্থিত জনতা, আমার প্রিয় কুষ্টিয়ার ভাইরা, আপনাদের কাছে আমি করজোরে ক্ষমা চাচ্ছি, করজোরে ক্ষমা চাচ্ছি। আমার যদি বেয়াদবি হয়ে থাকে আমাকে আল্লাহর হস্তে মাফ করবেন, কোনো শর্ত টর্ত নাই। এই শর্তের কারণে মাফ করবেন তা আল্লাহর হস্তে মাফ করবেন। এই মাহফিল কমিটির কাছ থেকে এক পয়সা নেই নেই, ঠিক আছে? এক পয়সা নেই নেই। এই মাহফিল কমিটির সাথে আমার এক পয়সার কোনো কন্ট্যাক্টও হয় নাই। রেকর্ড যারা আছে রেকর্ড করে রাখবেন, কোনো কন্ট্যাক্ট হয় নাই, কন্ট্যাক্ট করিও না। আমার বাপও কন্ট্যাক্ট করে নাই, আমিও কোনো কন্ট্যাক্ট করে কাজ করি না। আপনারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার মূল্য জানি, আপনারা অসম্ভব শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। জীবনের সমস্ত কিছু মিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি, কারণ আপনারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন, আমার বাবাকে ভালোবাসেন। এই কারণে আমার গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ প্রত্যেকটা মানুষকে ভালোবাসে। আপনাদের চোখের পানি আমি দেখছি। আপনারা আমার পিতাকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করার কারণে আপনারা রক্ত দিছেন, জীবন দিছেন, দোয়া করছেন, এটা আমি জানি। আপনাদের প্রতি আমার সেই শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। আমি তো ভাই waz করি না, waz আমার কাজ না। আপনারা সাঈদী সাহেবের ছেলেদের দেখতে চান, এই কারণে আসছে, অন্য কোনো কারণ নেই। আমি গত দুই মাস ধরে আমার পরিবারের সময় দিতে পারতেছি না, আমার মা অসুস্থ, যাইতে পারতেছি না, আমার স্ত্রী অসুস্থ, আমি ডাক্তার দেখাইতে যেতে পারতেছি না। শুধু আপনাদের কাছ থেকে ডেট দিছি, চেয়েছেন ডেট দিছি, বিভিন্ন লোক চেয়েছে আমি তাদেরকে ডেট দিছি। এই কারণে কি আমি বেঁচে দিছি নিজেকে ভাই? আমি তো বেঁচে দিই নাই, আমারও কিছু কাজ আছে, আপনাদের কাজ নাই? কেন বসে আছেন বলেন? কেন বসে আছেন বলেন? ভালোবাসার জন্য বসে আছেন। আমিও আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধা জানাই বসেছিলাম। বারবার বলতেছি, আমি এখানে আসা বসার পরেও টাকা তুলতেছি। আমাকে কিন্তু ওইখানে বসে বললো যে আপনি যাওয়া মাত্রই শেষ হয়ে যাবে। শেষ হয় না। কি করবো বলেন? আমার চলে যাওয়া ছাড়া কোনো গতি আছে? আছে ভাই বলেন? আব্দুল সালাম ভাই আমার অনেক ভালোবাসার মানুষ। কেন ভালোবাসি? উনিও কোরআনের কথা বলেন। বিপদের সময় আল্লামা সাঈদীকে নিয়ে এই মঞ্চে এরকম জায়গায় বারবার কথা বলছেন, বলছেন কিনা? উনার একটা রিকোয়েস্ট রাখা কি আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে না, ভালোবাসার মধ্যে পড়ে না? উনি চাইছেন আমি কষ্ট করে হয়তো দিছি, আমার ডেট খালি নেই। আজকের দিনটা আমি ঢাকা থাকতে পারলে আমি একটু রেস্ট নিতে পারতাম। কালকে আবার এই সময় আবার যেতে হবে ফেনী, আগের নাও প্রোগ্রাম।
তো ওনাকে যে আজকে ডেট দিলাম, দিয়ে কি আমি অপরাধ করলাম, পাপ করলাম? তাহলে এই অত্যাচারটা আমার উপরে কেন করলেন ভাই? এই অত্যাচারটা কেন করলেন আমার উপরে? আমি দশটার সময় যখন, আটটার সময় যখন এখানে আসলাম, তখন বললাম কখন উঠাবেন? বললেন দশটায়। আমি বললাম এখন কটা বাজে? কি অন্যায়টা করলাম আপনাদের সামনে এসে ভাই? ভাই আমি আমার কিছু বলার নেই। আমি বারবার এই আপনাদের এই মাহফিল কমিটির আব্দুর রহমান সাহেব আছে, ওনাকে আমি বললাম ভাই আমার কিন্তু কথা বলার মতন কোনো মুডও নাই, আমি যা যদি বলি তো খারাপ কথা এসে যাবে, রাগের কথা চলে আসবে। উনি বললেন আপনি যা বলেন স্টেজে বসে বললেন। আবার উনি, ওনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? রেজাউল করিম সাহেব ওই পাশে বসে বললেন, এখানে বসে বললেন। ওনার প্রেস্টিজে লাগছে, আমার ওনার প্রেস্টিজ নাই। আমার প্রেস্টিজ আছে, তো ওনার প্রেস্টিজ আছে, আমার নাই। উনি আবার আমার মাইকে এসে বলতেছে আপনি এগুলো বলতেছেন কেন? বলতেছি কেন? আমি তো চলে গেছিলাম, আমি তো আপনার সাইডে আসিনি, আপনারা ধরে নিয়ে আসলেন কেন? এই কথাগুলো বলার জন্যই আসছি ভাই। আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে রাত বারোটা পর্যন্ত বসে থাকেন না, কোনো ফায়দা হবে না। কোরআনের কথা দশটা পর্যন্ত শুনেন, কারণ ফজরের নামাজটা পড়ার সুযোগ থাকে না, থাকে? এই কথা শুনে কি লাভ হবে যদি ফজর নামাজ না পড়েন? দয়া করে মেহেরবানি করে আপনারা আমাকে মাফ করে দিন, আমি ভুল করে ফেলছি এসে। আপনাদের ফজরের নামাজ আমি নষ্ট করতে চাই না। যারা অপেক্ষায় ছিলেন তারা দয়া করে আমাকে মাফ করে দিবেন। আপনারা যার যার মতন দোয়ার মধ্যে সামিল হন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুধু দোয়াটা করে দেন না।
ভাইয়া ভাইয়া একটু দোয়াটা করে দেন ভাইয়া। ভাইয়া আপনি মন খারাপ করেন না।
আমরা সূরা ফাতিহা করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
কুল হুয়াল্লাহু আহাদ।
اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد صلى الله عليه وسلم.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ।